Hello everyone, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে সেকেন্ড প্রফের রেজাল্ট দিল, তোমরা যারা পাশ করেছো তাদের জন্য অনেক অনেক অভিনন্দন। এখন ফোর্থ ইয়ারে ওঠার পরে তোমাদেরকে পড়তে হবে প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এবং Community Medicine. প্যাথোলজি মাইক্রোবায়োলজি নিয়ে অন্য একদিন কথা বলবো, আজকে কথা বলবো Community Medicine নিয়ে। Community Medicine এ তোমরা যখন ভাইবা দিতে যাবে তখন তোমাদেরকে RFST এবং Day Visit নামে দুইটা নতুন টপিক ফেস করতে হবে এবং বলা বাহুল্য যে এই দুইটা টপিকের দিয়েই কিন্তু তোমার ভাইবাগুলো শুরু হবে। সো প্রথম কোশ্চেনে তোমার হবে যে RFST কি জিনিস, ডে ভিজিটে কেন গিয়েছিলে, ডে ভিজিটে কোথায় গিয়েছিলে, ইম্পর্টেন্স কি, RFST কে কেন RFST বলছো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো এই টপিকগুলো যদি না পারা যায় এবং RFST Day Visit সম্পর্কে কোশ্চেনগুলোর অ্যান্সার যদি তুমি ঠিকমতো না দিতে পারো তাহলে ভাইবাগুলো কিন্তু সামনের দিকে আগাবে না, অ্যাকচুয়াল টপিকে ভাইবা যাবে না। সো এই জন্য এই দুইটা টপিকে দরকার জোরদার প্রস্তুতি। এর জন্য RFST এবং Day Visit নিয়ে কয়েকটি ক্লাস নিয়ে একটি কোর্স নিয়ে আসছি, R F S T and Day Visit A to Z. Mentor হিসেবে থাকবো আমি ডাক্তার Khalid Mustakim তোমাদের সাথে। ক্লাস শুরু হচ্ছে আগামী মাস থেকে। So join now and explore the world of R F S T and Day Visit. Thank you.